বাংলাদেশের রেলওয়ে স্টেশন এক জায়গায় যেখানে প্রতিদিন হাজার মানুষের গল্প লেখা হয়, কারো ট্রেন ধরার তাড়া, কারো বিদায়, আবার কারোর আগমন। আর ঠিক উল্টো দিকে আছে এমন কিছু স্টেশন যেগুলো আজ নীরবতার গল্প বলে। তাই আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি দুই স্টেশনে, একদিকে জমজমাট ময়মনসিংহ রেলওয়ে স্টেশন, অন্যদিকে অতিথপুর রেলওয়ে স্টেশন, যেটা এখন শুধু স্মৃতি ছায়া হয়ে আছে।
হেই ভাই লোক, আসসালামু আলাইকুম গাইজ। আজকের ভিডিওতে আমি দেখাবো একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন আর একটা জমজমাট রেলওয়ে স্টেশন। মানে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশনের চিত্র কেমন হয় আর একটা জমজমাট রেলওয়ে স্টেশন অথবা ব্যস্ত একটা রেলওয়ে স্টেশনের চিত্র কেমন হয়। তাহলে চলেন আজকের কাহিনী শুরু করা যাক।
জমজমাট রেলওয়ে স্টেশনের চিত্র দেখতে আমাদের যেতে হয়েছিল ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন এটাই, যেখানে 24 ঘন্টায় মানুষ আর ট্রেনে চলাচল থাকে। এক একটা ট্রেন আসতেছে এক এক জায়গায় যাওয়ার জন্য, সেই সাথে মানুষগুলো আসতেছে এই ট্রেনে করে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। ধরতে পারেন এই স্টেশনে কোনো বিরতি নাই, মোটামুটি সবসময় মানুষ, ট্রেন আর ব্যস্ততায় ঘেরা থাকে। এটাই ব্যস্ততার কেন্দ্র। এখানে প্রতিদিন হাজার মানুষের যাতায়াত। কেউ ঢাকায় যাচ্ছে চাকরি খুঁজে, কেউ গ্রামে ফিরছে পরিবারের কাছে, আর সাথে তো আছে চায়ের দোকানের দোয়া, ট্রেনের বাসি। এখানে সময় থেমে থাকে না, প্রতিটা মিনিটে হয়তো একটা নতুন গল্প শুরু হয়। গরম চায়ের গন্ধ, বাজাপুরির কসকসে শব্দ আর ট্রেনের চাকার টুকটাক আওয়াজ মিলেমিশে অন্যরকম একটা সিম্ফনি তৈরি করে। কেউ দৌড়াচ্ছে ট্রেন ধরতে, কেউ আবার স্টেশন মাস্টারের বাসির অপেক্ষায় দাঁড়িয়ে। তবে মজার ব্যাপার হলো, এই ভিড়ের মধ্যে যদি ভুল করে একবার চাচা বলে ডাক দেন, অন্তত কমপক্ষে 10 জন ঘুরে তাকাবে, এটা 100% গ্যারেন্টি। তবে এখানে টিকিটের লাইনে দাঁড়ালেও বোঝা যায় মানুষের ধৈর্যের পরীক্ষা হয় এখানে। এই স্টেশনে ছিল পানি খাওয়ার মতো ব্যবস্থা, কিন্তু দুর্ভাগ্যবশত একটাও ট্যাব নাই পানি ছাড়ার মতো। এই স্টেশনে আছে অনেকগুলো খাবারের দোকান, সাথে আছে নতুন মানুষ, নতুন গল্প, কিছু চাচাদের জীবনের গল্প। তাদের কাছে জীবন মানে যুদ্ধ, জীবন মানে সংগ্রাম, এভাবেই চলছে আর কি জীবন। একদিকে এই ব্যস্ততা, অন্যদিকে পরিত্যক্ত খালি এমন এক জায়গা যেখানে সময় দাঁড়িয়ে আছে। চলুন যাই অতিথপুর রেলওয়ে স্টেশনে, গল্প শোনাই আপনাদের।
গাইজ, একটা মজার বিষয় হচ্ছে আমি ফুটেজ নিতেছিলাম আর একজন পুলিশ এসে চেক করছে যে কিসের ফুটেজ নিতেছি। উনি ভাবছে হয়তো বা ওনাদের কোনো ফুটেজ নিতেছি আমরা। এসে চেক করে ফুটেজগুলো কি, বা পরে জিজ্ঞাসা করছে যে কি জন্য ফুটেজগুলো নিতেছো।
আর এই পরিত্যক্ত অতিথপুর রেলওয়ে স্টেশনটা দেখতে আমাদের আসতে হয়েছিল নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার অতিথপুরে। আর এখানে সময় যেন অনেক আগেই থেমে গেছে। এক সময় হয়তো এখানেও মানুষের ভিড় ছিল, কিন্তু এখন শুধু বাতাসের শব্দ আর কাকের ডাক। এদিকে এসে মনে হয় সময় থেমে গেছে। না আছে বসার কোনো ভালো জায়গা, না আছে কোনো দোকানপাট, না কোনো টিকিট কাউন্টার, শুধু বাতাস আর নীরবতা। আস্তে আস্তে স্টেশনের ছাদের টিন ভেঙে পড়ছে, আর এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন কোনো হারানো গল্পের মধ্যে ঢুকে পড়েছি। তবে এই স্টেশনে গত প্রায় এক বছর আগেও ট্রেন থামতো, শুধুমাত্র একটা লোকাল ট্রেন, কিন্তু এখন আর সেটাও চলে না, পুরোপুরি বন্ধ। এই স্টেশনে কোনো ট্রেন থামে না, আর এখন আসেও না কোনো যাত্রী, করে না কোনো ট্রেনের অপেক্ষা। কিন্তু এই স্টেশনের রেল লাইনের ওপর দিয়ে আজও ট্রেন ছুটে চলে অন্য কোনো স্টেশনের উদ্দেশ্যে। আর আস্তে আস্তে এই অতিথপুর রেলওয়ে স্টেশনটা হয়ে যাচ্ছে পরিত্যক্ত। জানি না কখনো এই স্টেশনটা আবারও জীবন্ত প্রাণ ফিরে পাবে কিনা। দুটি জায়গা, একই উদ্দেশ্য, ভিন্ন বাস্তবতা। একদিকে জীবনের স্পন্দন, অন্যদিকে সময়ের তামা। ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে গেলে বুঝবেন গন্তব্য ধরতে হলে গতি দরকার। অতিথপুরে গেলে বুঝবেন কখনো কখনো থামাটাও একটা গল্প। ময়মনসিংহে ট্রেন ধরতে দৌড়াতে হয়, অতিথপুর গেলে ট্রেন ধরতে হয়তো চেয়ারে বসে ঘুমিয়ে পড়বেন, তাও এখানে ট্রেন থামবে না। এই স্টেশনের এখন কাউন্টারটাও সম্পূর্ণ তালাবদ্ধ, স্টেশনের উপরে ছাদে টিনগুলাও আস্তে আস্তে খুলে পড়ে যাচ্ছে। জমতেছে আস্তে আস্তে এই স্টেশনের উপরে শ্যাওলা। হয়তোবা আমরা এভাবেই হারিয়ে ফেলবো আমাদের একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশনে এখন না আছে বসার মতো কোনো ভালো জায়গা, না ছিল খাওয়ার মতো পানির সুব্যবস্থা। কিন্তু স্টেশন আমার কাছে বরাবরই ভালো লাগে, হোক সেটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন অথবা জমজমাট রেলওয়ে স্টেশন। কিন্তু এই স্টেশনের পাশে আরেকটা আছে এরকম ছোট্ট একটা ঘর, যেটার উপরে এখন পরগাছা জন্মানো শুরু করছে। তবে এটা কিসের রুম ছিল আমি জানি না, যতটুকু ধারণা হয়তো বা আগের কোনো কাউন্টার ছিল। তবে এই স্টেশনের একটা সুন্দর দিক হচ্ছে, এই স্টেশনে বসে আপনি সামনের সম্পূর্ণ খোলা আকাশ, বিস্তৃত হাওর দেখতে পারবেন। মানে এই স্টেশনে বসে আপনি প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে কাটাতে পারবেন আপনি নিজের মতো করে একটু সময়, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। যদি আপনি এই স্টেশনে আসেন তাহলে আপনাকে সঙ্গে দেওয়ার মতো আছে এই পরিত্যক্ত রেলওয়ে স্টেশন, প্লাস সামনের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। একদিকে আছে জীবন্ত শহরের হইচই, যেখানে প্রতিটা মুহূর্তে কিছু না কিছু ঘটে যাচ্ছে, আর অন্যদিকে আছে নীরবতা, যেখানে প্রতিটা ইট, প্রতিটা রেললাইন যেন হারানো দিনের গল্প বলতেছে। ব্যস্ত স্টেশনে গেলে মনে হয় জীবন কত দ্রুত চলে যায়, আর পরিত্যক্ত স্টেশনে গেলে মনে হয় সময় কখনো কখনো থেমে যেতে জানে। স্টেশন মানে শুধু ভ্রমণের শুরু বা শেষ নয়, এগুলো মানুষের জীবনের অংশ। কিছু স্টেশন সবসময় মানুষের কোলাহলে ভরা থাকে, কিছু স্টেশন চুপচাপ আর নীরবতায় ঘেরা। আপনি হলে কোনটা বেশি পছন্দ করবেন, ভিড়ের কোলাহল নাকি নীরবতার গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ট্রাভেলের পথে চোখ খোলা রাখো, কারণ প্রতিটা স্টেশনে লুকিয়ে আছে একটা গল্প।
তো ভাই লোক, এই ছিল দুই স্টেশনের দুই চিত্র। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.